মুক্তাকে হাতে নাতে ধরে এবার উচিত শিক্ষা দিয়ে কষিয়ে থাপ্পড় মারল রিতুজা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও ঋতুজার সাথে কথা বলতে থাকে বিহানের কাকিমা, আর বলতে লাগলো, দিদি বাড়িতে যে পুজোটার কথা বলেছে সে পুজোটা কি হবে? গুরুদেব জিজ্ঞাসা করেছে। তখন ঋতুজা বলতে লাগলো, কোন পূজা? তখনই সে কথা শুনে বিহানের কাকিমা বলতে লাগলো, কোন পূজা তুমি কি ভুলে গিয়েছো দিদি? বিহান আর কম্পাসের বিয়েটা তো সে জঙ্গলে হয়েছে। এবার এদিকে দাদা বাড়িতে বিহানের ডিভোর্সের কথা বলছে, আমার মনটা কেমন খচখচে করছে, তাই পুজোটা দিয়ে ফেলা ভালো হবে না? তখনই ঋতুজার মনে পড়ে যায় আর বলতে লাগলো, ও ঠিক কথা বলেছিস ছোটো, তাহলে তুই গুরুদেবের সাথে কথা বলে পুজোর আয়োজন কর। তখনই সেখানে এসে মুক্তা বলতে লাগলো, না বাড়িতে কোনো পূজা হবে না, অখিলেশকে জিজ্ঞাসা না করা পর্যন্ত বাড়িতে কোনো পূজা হবে না। এ বাড়িতে যা কিছু হবে সবকিছু অখিলেশ দাকে জিজ্ঞাসা করে তারপর করা হবে। যা শুনে বিহানের কাকিমা বলতে লাগলো, এই মুক্তাদি তুমি এসব কি বলছো, কি বলছো তুমি এসব? দাদা কি এ পুজো করতে নিষেধ করবে? আমার তো মনে হয় না। বাড়িতে একটা পুজো হবে সবার মঙ্গলের জন্য, আর তার জন্য পুজোতে এইভাবে বাধা দেবে দাদা ভাই, সেটা তো আমার একদম মনে হচ্ছে না। তারপরও মুক্তা বলতে লাগলো, আমি কিন্তু বলছি অখিলেশকে জিজ্ঞাসা না করে এই বাড়িতে কোনো কিছু হবে না। অন্যদিকে দেখা যায় কম্পাসকে খুঁজে পাচ্ছে না জেলের মধ্যে। আর তখনই মেঘ বলতে লাগলো, কম্পাস কোথায় যেতে পারে? আমি তো খুঁজে অনেকক্ষণ পর্যন্ত ওর জন্য অপেক্ষা করছি, কিন্তু এখনও সে আসছে না। কি হয়েছে, কি ব্যাপার, আমি তো সেটাই বুঝতে পারছি না। তখনই ঋতুজাকে ফোন করে সবটা জানায়। ঋতুজা তখন বলতে লাগলো, কে বলেছে বড় বৌমা তোমাকে ওকে একা ছাড়তে? বলো কে বলেছে? এবার তুমি ও যেদিকে গিয়েছে সেদিকে গিয়ে খোঁজো না। এই কথা বললে তখনই মেঘ বলতে লাগলো, ঠিক আছে মা, আমি ওইদিকে গিয়ে একবার কম্পাসকে খুঁজছি। এ বলে ফোনটা কেটে দেয়। আর তারপরে বড় বৌমা যখন খুঁজতে যাবে তখন সেখানে কম্পাস চলে আসে আর বলতে লাগলো, আমি এসে গেছি। তখনই সেই মেঘ বলতে লাগলো, কি হয়েছে কম্পাস, তুমি কি তোমার বাবাকে খুঁজে পেয়েছো? কম্পাস তখন বলতে লাগলো, এত কথা এখানে বলার সময় নেই, চলো আমরা যা বলবো বাইরে গিয়ে বলবো। তখন বলতে লাগলো, ঠিক আছে। এই বলে ওরা যখন বেরিয়ে যেতে লাগে তখনই অখিলেশবাবু আর সেই অভিজ্ঞান দত্ত বাইরে বেরিয়ে আসে। অখিলেশবাবু তখন বলতে লাগলো, এইভাবে কম্পাসকে কি ছেড়ে দেওয়া ঠিক হচ্ছে অভিজ্ঞানবাবু? অভিজ্ঞান তখন বলতে লাগলো, আরে এটা হলো ওকে ছেড়ে দিচ্ছি আমাদের কাজটা কমপ্লিট হওয়ার জন্য, দেখবে সময় মতো ওর ডানাগুলো আমি কিভাবে কেটে দিই ও নিজেও আন্দাজ করতে পারবে না। ওই মেয়েটা আমাকে অপমান করেছে, তো ওকে আমি যতক্ষণ না পর্যন্ত উচিত শিক্ষা দিচ্ছি ততক্ষণ পর্যন্ত ওকে আমি কিছুতেই ছাড়বো না, বুঝতে পারছো? তখনই অখিলেশ বাবু বলতে লাগলো, ঠিক আছে। এরপরে অভিজ্ঞান দত্ত বলতে লাগলো, ওই রিসার্চটা যখন আমরা হাতে পাবো তারপর ওরা ব্যবস্থা করবো, এর আগে আমরা কিচ্ছু করবো না, এর আগে কিছু করতে গেলে ওরা টের পেয়ে যাবে। এইদিকে বিহানের বৌদি বলতে লাগলো, কম্পাস এবার বলো। কম্পাস তখন বলতে লাগলো, ও সব কথা তো এখানে বলা যাবে না, গাড়ির মধ্যে বাড়ি গিয়ে বলবো। তখন বলতে লাগলো, মা অনেকবার ফোন করেছে তোমার সাথে কথা বলার জন্য। তারপরে ও সেই ঋতুজা ফোন করে। কম্পাস তখন বলতে লাগলো, মা আমরা রাস্তায় আছি, আমার না দেখা হয়ে গেছে ও দাদুর সাথে আর অখিলেশ স্যারের সাথে আমি কথা বলে নিয়েছি, তোমাকে যেটা বলেছি সেই ডিলটা সেটা করব ঠিক আছে, কিন্তু ওইটা ওদের হাতে আমি কিছুতেই তুলে দেবো না, ওদের মতো নরপিশাচের সাথে আমি কিছুতেই এটা তুলে দেবো না। ঋতুজা তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমি এখন ফোনটা রাখছি, তাড়াতাড়ি বাড়ি ফিরে আয়। এদিকে বিহানের বৌদি বলতে লাগলো, এই কম্পাস তুই কী বলছিস, বাবা ওখানে কি করছে, বাবাও তাহলে সব কিছুর সাথে জড়িত? কম্পাস তখন বলতে লাগলো, শোনো আমি বাড়ি গিয়ে তোমাকে সবটা বুঝিয়ে বলবো, এমনকি বাবার রিসার্চের কথাগুলো আমি তোমাকে বুঝিয়ে বলবো, এখন এখানে আমি কিচ্ছু বলবো না। তারপরে ড্রাইভারকে বলতে লাগলো, আপনারা সোজা চলুন। আর কম্পাস তখন বলতে লাগলো, শোনো বৌদি আমি তোমাকে একটা কথা বলি, এখন আমরা কাকিমার বাড়িতে যাব, অনেকবার আমি কাকিমাকে ফোন করছি, কাকিমা সুইচ অফ, কাকিমা তো এভাবে থাকে না, আমার মনে হচ্ছে কাকিমার সাথে কিছু একটা গন্ডগোল হয়েছে, আমার সাথে যোগাযোগ রাখার জন্য কাকিমার সাথে নিশ্চয়ই দাদু কিছু করেছে। আর মোনা ম্যাডাম তো এমন একটা খারাপ মেয়ে, ও মায়ের সাথে কীভাবে কথা বলে, ও কিছু না কিছু গন্ডগোল পাকাবে, আমাদেরকে সেখানে একবার যেতে হবে। এদিকে বাড়ির পুজোর কথা শুনে বিহান বলতে লাগলো, মা মা তোমরা কি পুজোর কথা বলছো, আমাকে আর কম্পাসকে থাকতে হবে। তখনই এই কথা শোনার সাথে সাথে ঋতুজা বলতে লাগলো, শুন বিহান, বাড়িতে একটা গুরুদেব বলেছে পুজো দিতে, তাই তো বলছি। বিহান তখন বলতে লাগলো, শোনো মা, কম্পাস কি করছে না করছে কিছুই আমাকে বলছে না, এখনো বাড়িতে নেই, সকাল থেকে কোথায় বেরিয়ে গেছে, সব কিছুকে তোমাকে জানিয়ে যায়, সেটার উত্তর দাও, তারপর পুজো। ঋতুজা তখন বলতে লাগলো, শুন বিহান, কম্পাসের উপর পুরোটা বিশ্বাস আমার আছে, তাই তুই এ নিয়ে একদম চিন্তা করিস না। তখনই বিহান আর কোনো কথা বলে না। অন্যদিকে অখিলেশ বাড়িতে ফিরে আসলে ঋতুজা বলতে লাগলো, অখিলেশ বাড়িতে নাকি পুজো হবে, সেই পুজোটার জন্য আমি কিন্তু বাধা দিয়ে দিয়েছি। যা শুনে অখিলেশ রেগে যাওয়ার বলতে লাগলো, এখন তুমি কোনো কিচ্ছুতে বাধা দেবে না, এমনকি কম্পাসের কোনো কাজে তুমি বাধা দেবে না, কারণ কম্পাসকে দিয়ে আমরা একটা কাজ করাচ্ছি, তুমি যদি এখন ওকে বাধা দাও তাহলে ও এই কাজটা করবে না, আর ওই কাজটা আমাদের খুবই প্রয়োজন। তখনই মুক্তা বলতে লাগলো, আমি বড় মুখ করে কথাটা বলে এসেছি এখন। তখন বলতে লাগলো, আমি জানি না তোমাকে এখন বাধা দেওয়া উচিত হবে না। এই কথা বলে অখিলেশ যখন বিছানার দিকে তাকাতে যায় তখন দেখতে পায় ছবিটা ভেঙে পড়ে আছে, আর ছবির মধ্যে সে কাগজটা নেই। এই কাগজটা না দেখতে পেয়ে তখনই বলতে লাগলো, এখানে এখানে ছবিটা কি করে পড়লো, ছবিটা তো ওই ওয়ালে টাঙানো ছিল। তখনই মুক্তা বলতে লাগলো, আমি জানি না, আমি জানি না এটা এখানে কি করে এলো। তখন এই কথা বললেই অখিলেশ বলতে লাগলো, এখানের কাগজটা কোথায় যেতে পারে, এটা আমার একটা দরকারি কাগজ, কোথায় যেতে পারে? মুক্তা তখন বলতে লাগলো, আমি তো জানি না এখান থেকে কি কাগজ সরে গিয়েছে। এইদিকে অখিলেশ চলে আসে সেই ঋতুজার ঘরে। ঋতুজার ঘরে এসে বলতে লাগলো, ঋতুজা তুমি কি আমার ঘরে গিয়েছিলে? ঋতুজা তখন বলতে লাগলো, হঠাৎ এই প্রশ্ন? তখনই বলতে লাগলো, হ্যাঁ, তোমার আর আমার ছবিটা ভাঙা পড়ে আছে, সেখানে আমার দরকার জিনিস ছিল, সেগুলিতে কে হাত দিয়েছে? ঋতুজা তখন বলতে লাগলো, আমি জানি না, আমি তো তোমার ঘরে যাই না, তাহলে তাহলে কি করে এটা সম্ভব? তখনই কম্পাস বাড়ি ফিরে আসে। কম্পাস বাড়ি ফিরে আসলে কম্পাসকে দেখে অখিলেশবাবু তখন আর কিছুই বলে না, ঘর থেকে বেরিয়ে আসে। এদিকে ঋতুজা সে কাগজটা লুকিয়ে কম্পাসকে দেখায় আর বলতে লাগলো, কম্পাস এটা দেখে তুই কি কিছু বুঝতে পারিস? দেখতো আমি কিছুই বুঝতে পারছি না। তখনই কম্পাস এটা দেখে অনেক বড় সত্য জানতে পেরে যায় আর সেটা ঋতুজাকে জানিয়ে দেওয়ার বলতে লাগলো, মা এই কথাটা তুমি কাউকে বলবে না। অন্যদিকে দেখা যায় মুক্তা কি করবে সেটা বুঝতে না পেরে মুক্তা এসে বিহানের কাকিমাকে অনেক ভাবে বলতে থাকে যে এ বাড়িতে অখিলেশকে জিজ্ঞাসা না করে তোমরা কোনো কাজ করবে না। তখন এই কথা বললে ঋতুজা বাইরে বেরিয়ে আসে আর বেরিয়ে এসে বলতে লাগলো, শুনো আমি কি কোনো কথা ভুল বলছি ঋতু? তুই বল, কোনো কথা ভুল বলছি? অখিলেশ এ বাড়ির মাথা, ওকে জিজ্ঞাসা করে তো সব কিছু করা উচিত। আমি বলছি পুজোটা হবে না। তখনই ঋতু বলতে লাগলো, শুন তোকে আমি একটা কথা বলি, যতক্ষণ না অখিলেশ দা তোর পাশে থাকবে ততক্ষণ তুই কোনো কথাই তো ভুল বলিস না, সব কথা সঠিক বলিস। তখন বলতে লাগলো, কি বলতে চাইছিস ঋতু? ঋতু তখন বলতে লাগলো, শোন তোকে একটা গল্প বলি, হাতি যখন রাস্তা দিয়ে পার হয় না তখন হাতি তার কানের জন্য নিজের দেহটা দেখতে পায় না, আর সেভাবে কেউ তার দেহটা দেখতে পাচ্ছে না, কিন্তু সবাই যে তার দেহটা দেখতে পায় সেটা সে বুঝতে পারে না। তুই এমন কোনো কাজ করিস না তো যার জন্য কেউ তোকে দেখতে পাচ্ছে না মনে হয়, কিন্তু সবাই সবটা দেখছে। তখনই সেটা শুনে রেগে যায় সেই মুক্তা। মুক্তা বলতে লাগলো, খবরদার তুই এভাবে আমাকে কথা বলছিস, তোকে এত বড় সাহসটা কে দিয়েছে? তখনই ঋতু প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, তুই আমাকে শাসিয়ে কথা বলার কি? তোকে তো আমি এ বাড়িতে থাকতে দিয়েছি আমার বন্ধু হিসেবে, তারপরে তুই এভাবে কথা বলছিস, এমন এইবারে সমস্ত সিদ্ধান্ত কি তুই নিবি বল? তোকে তো আমি বন্ধু হিসেবে এ বাড়িতে থাকতে দিয়েছি, তোর অনেক কিছু কিন্তু আমার চোখে পড়েছে, আমি তারপরও সব কিছু বন্ধু ভেবে সহ্য করে নিয়েছি, কিন্তু তুই পিঠ পিছে এভাবে ছুরি মারবি সেটা তো আমি ভাবতে পারলাম না। তখন মুক্তা রেগে যায়, বলতে লাগলো, কি বলতে চাইছিস ঋতু, আমি কি করেছি কি করেছি? তখনই ঋতু বলতে লাগলো, খবরদার তুই কম্পাসকে নিয়ে যদি আরেকটা বাড়াবাড়ি করিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। বিহান আর কম্পাসের জন্য আমি পুজোটা দিচ্ছি, আর পুজোটাতে যদি তুই কোনো গন্ডগোল পাকাস তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। তখনই মুক্তা বলতে লাগলো, এই পুজো আমি কিছুতেই হতে দেবো না। এই কথা বললে তখন মুক্তাকে কষিয়ে থাপ্পড় মারি ঋতু আর বলতে লাগলো, খবরদার পরবর্তী সময় থেকে আমার পরিবারের কোনো কিছুতে তুই নাক গলাবি না। তখন অখিলেশ চলে আসে, আর অখিলেশ আসলে বলতে লাগলো, কি হয়েছে? তখনই বলতে লাগলো, বাড়িতে পুজোর আয়োজন করেছি, গুরুদেব বলেছে, কিন্তু কিছুতে মুক্ত সেই পূজাটা করতে দিচ্ছে না। হ্যাঁ, মুক্তার কথা শুনে তখনই অখিলেশবাবু বলতে লাগলো, শুনো মুক্তা, বাড়িতে পুজো হচ্ছে তাতে তুমি কেন বাধা দিচ্ছ? বাড়িতে একটা ভালো কাজ হচ্ছে, তার জন্য তো তুমি বাধা দিতে পারো না। তখন এই কথা শুনলে মুক্তা বলতে লাগলো, তুমি কি বলছো অখিলেশ দা? অখিলেশ তখন বলতে লাগলো, হ্যাঁ আমি তো তোমাকে আগেই নিষেধ করেছি।